দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আবুতালেব সুমন। আজকের এই ভিডিওতে আমি একটি ন্যাচারাল মেডিসিন নিয়ে আলোচনা করব। মেডিসিনটির নাম মেথি প্লাস। মেথি প্লাস এটি একটি ন্যাচারাল মেডিসিন এবং এই মেডিসিনটা তৈরি করছে বাংলাদেশের the Ibn Sina natural company. Ibn Sina কোম্পানির ন্যাচারাল ডিভিশন থেকে এই মেথি প্লাস ঔষধটি তৈরি হচ্ছে। দুটি উপাদানের সাহায্যে এই মেথি প্লাস ঔষধটি তৈরি করা হয়েছে। সে দুটি উপাদান হচ্ছে মেথি এবং গুড়মার বটি। আপনারা যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে কষ্ট পেয়ে আসছেন, অনেক মেডিসিন খেয়েছেন, অনেক চিকিৎসা করছেন, কিন্তু ডায়াবেটিস কন্ট্রোল হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এই মেথি প্লাস ঔষধটি সেবন করতে পারেন। এটি সম্পূর্ণ একটা ন্যাচারাল মেডিসিন এবং এই মেডিসিনের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটি আপনি অন্যান্য মেডিসিনের সাথেও খেতে পারবেন এবং দীর্ঘদিন ধরে এই মেডিসিন আপনি খেতে পারবেন। তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এই মেডিসিনের নাই। যে দুটি উপাদানের সাহায্যে এই মেডিসিনটা তৈরি, মেথি এবং গুড়মার বডি, এই দুটি উপাদান কিন্তু ডায়াবেটিস হলে যে সুগার লেভেলটা বেড়ে যায়, এই সুগার কমাতে বা একটা নির্দিষ্ট লেভেলে নিয়ে আসতে সহায়তা করে, যে কারণে কিন্তু ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে থাকে। আপনাদের যাদের রক্তে সুগার লেভেল অনেক বেশি, মেডিসিন খেয়েও আপনাদের যাদের কাজ হচ্ছে না, সেক্ষেত্রে এই মেথি প্লাস ঔষধটি আপনি সেবন করতে পারেন। ইনশাল্লাহ নিয়মিত এই ন্যাচারাল মেডিসিনটি সেবনের ফলে আপনার কিন্তু ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে আসতে সহায়তা করবে। অর্থাৎ আপনার রক্তে অতিরিক্ত সুগার লেভেলটা এটি কমিয়ে একটা নির্দিষ্ট রেঞ্জে নিয়ে আসতে সহায়তা করবে। এই মেডিসিনটার খাওয়ার নিয়ম হলো এটি প্রতিদিন সকাল এবং রাতে খাওয়ার আগে খেতে হবে এবং একটানা এক থেকে দুই মাস আপনাকে খেতে হবে। প্রথম এক সপ্তাহ খাওয়ার পরে আপনি আপনার সুগার লেভেলটা আবার টেস্ট করে দেখবেন যে কি পজিশনে আসছে। যেহেতু এটি অন্যান্য মেডিসিনের সাথেও খেতে পারবেন বা নর্মালি এই মেডিসিনও আপনি খেতে পারবেন। এই মেডিসিনটার প্রাইসটা হলো পার পিস বারো টাকা এবং আপনি বড় কোনো ফার্মেসিতে যেমন লাজ ফার্মা, সাইমা ফার্মা, এরকম বড় বড় ফার্মেসিতে এই ন্যাচারাল মেডিসিনটা আপনি পাবেন। সুতরাং দর্শক, আপনারা যারা দীর্ঘমেয়াদী ডায়াবেটিস জনিত সমস্যায় আছেন এবং ন্যাচারাল মেডিসিন খেতে চান, সেক্ষেত্রে ইবনে সিনা কোম্পানির এই মেথি প্লাস ঔষধটি এই মেথি প্লাস ঔষধটি আপনারা খেতে পারেন। ইনশাল্লাহ এটি আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।